হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে এমন একটা ওয়েবসাইট আমি শেয়ার করতে যাচ্ছি। এই ওয়েবসাইট থেকে আপনি এখান থেকে পার্ট টাইম ওয়ার্ক করে ইনকাম করতে পারবেন। জাস্ট এই ওয়েবসাইটে এসে আপনাকে ইউটিউবের যে ভিডিও, সেই ভিডিও দেখতে হবে, অথবা এখান থেকে কিছু মাইক্রো টাস্ক করে এখান থেকে আপনি প্রচুর পরিমাণে আর্নিং করতে পারবেন। তো এই ওয়েবসাইটটার নাম হচ্ছে ওয়ার্কস আপ জব। তো এই ওয়েবসাইটে এসে আপনাকে ডিটেলস বলে দেবো আপনি কীভাবে কাজ করবেন এবং দেখে এখান থেকে স্মল স্মল গিগস এখান থেকে কীভাবে করবেন এবং এই যে ওয়েবসাইট থেকে আপনি কীভাবে এখান থেকে একটা প্যাসিভ ইনকাম করতে পারবেন। তো এই ওয়েবসাইট আসার জন্য অ্যাট ফার্স্ট আপনাকে যে গুগলে এসে workupjob.com বলে সার্চ করতে হবে, অথবা আমার ভিডিওতে দেওয়া ডেসক্রিপশন বক্সে এই যে ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন। এই যে ওয়েবসাইটের লিঙ্কে চলে আসে আপনি ডাইরেক্ট এই ওয়েবসাইটে অ্যাক্সেস করে নিতে পারবেন। তারপর দেখুন এই যে ওয়েবসাইটে দেখুন এটা একটা ইন্টারফেস। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে best micro jobs and freelancing site to make money online. তো এখানে আপনি দেখুন যে জব পোস্টেড, এখান থেকে কতটা জব পোস্ট করা হয়েছে, টোটাল ইউজার, কতটা টাস্ক এবং কত ডলার এখান থেকে পেড করা হয়েছে আপনি দেখতে পাচ্ছেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে কী কীভাবে এখান থেকে পেড করা হয়। এখানে ইনস্টাগ্রাম কমেন্টের মাধ্যমে ইনকাম করতে পারবেন, এখানে ফেসবুক কমেন্টের মাধ্যমে ইনকাম করতে পারবেন, ওয়েবসাইটে যদি সাইন আপ করেন অথবা কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট অথবা ইউটিউবের ভিডিও দেখে আপনি ইনকাম করতে পারবেন। তারপর নিচে চলে আসার পর দেখুন এখানে দেখুন ওয়ার্কস জব এবং আর্ন ডিপোজিট, মানে এখানে আপনাকে ওয়ার্ক করতে হবে, মানে এখানে কাজ করতে হবে এবং এখান থেকে আপনি জব করতে পারবেন এবং এখান থেকে আপনি আর্নিং করতে পারবেন। তো এই যে ওয়েবসাইটে আপনি রেফারেলের মাধ্যমে ইনকাম করতে পারবেন, সেই জন্য এই যে এখান থেকে স্টার্ট বাটনে ক্লিক করে আপনাকে রেফারেল যে একটা লিঙ্ক আসবে সেই লিঙ্কে ক্লিক করে আপনি রেফারেল করলে 5% কমিশন, এই যে যতটা ইনকাম হবে তার 5% কমিশন আপনি পেয়ে যাবেন। তো এই যে ওয়েবসাইটে আপনাকে অ্যাট ফার্স্ট রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে রেজিস্টার বাটন, এই যে রেজিস্টার বাটনে আপনি ক্লিক করবেন। রেজিস্টার বাটনে ক্লিক করার পরে এখানে দেখুন ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, তো sign up with your referral credential. তো এখান থেকে আপনার নাম, আপনার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিবেন। তো পাসওয়ার্ড দেওয়ার পরে আপনি I am not a robot অপশানে ক্লিক করবেন। তো আমি দেখুন আমি এখানে নাম, ইমেল আইডি এবং পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমার নাম, একটা ইমেল আইডি দিলাম, ইমেল আইডি দেওয়ার পরে পাসওয়ার্ড দিলাম, পাসওয়ার্ড দেওয়ার পরে I am not a robot অপশানে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার পরে এখানে দেখুন I agree যে বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করার পরে এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করবেন। তো এই যে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখানে দেখুন account create success, please verify account to active, মানে আপনার এবার জিমেলে চলে যেতে হবে। তো আমি দেখুন আমি জিমেলের ইনবক্সে চলে আসলাম। জিমেলের ইনবক্সে চলে আসার পরে এখানে দেখুন ওয়ার্কস আপ জব টিম থেকে একটা মেল করা হয়েছে। তো এখানে অ্যাকাউন্ট ভেরিফিকেশন, তো এই যে অপশনে এসে আপনি এখানে দেখুন যে কনফার্ম your account, মানে এখান থেকে আপনার অ্যাকাউন্টটা কনফার্ম করে নিতে হবে। তো এখানে আপনি অ্যাক্টিভেট your account যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভেট হয়ে যাবে, একটু ওয়েট করবেন। এবার দেখুন অ্যাকাউন্ট যে ভেরিফিকেশন সাকসেস হয়ে গেছে। এবার আপনাকে লগ ইন করতে হবে। তো সেই জন্য আপনি যে ইমেলটা দিলেন সেই ইমেলটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে পাসওয়ার্ডটা যেটা আপনি সাইন আপ করার সময় দিলেন সেই পাসওয়ার্ডটা দেওয়ার পরে তো নেক্সট, তারপর এখানে I am not a robot যে অপশনটা ক্লিক করে লগ ইন অপশনে ক্লিক করবে। তো আমি দেখুন এখানে লগ ইন অপশনে ক্লিক করলাম। লগ ইন অপশনে ক্লিক করার পরে এখানে দেখুন কংগ্রেচুলেশন, তো এখান থেকে আপনি কন্টিনিউ বাটনে ক্লিক করবেন অথবা ম্যানেজ প্রোফাইল অপশনে ক্লিক করবেন। তো আপনাকে অ্যাট ফার্স্ট আপনার প্রোফাইলটা, আপনাকে যে প্রোফাইলটা সেটা কমপ্লিট করতে হবে, সেজন্য ম্যানেজ প্রোফাইল দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পরে এখানে দেখুন যে তো এখানে আপনার নাম, এখানে আপনার যে এজটা দিয়ে দিবেন, এজটা দেওয়ার পরে এখানে দেখুন অ্যাবাউট মি যে অপশনটা আছে, তো এখানতে একটা সুন্দর ডেসক্রিপশন দিবেন। দেওয়ার পরে এখানে দেখুন যে সিকিউরিটি কোড, এটা কোনো দেওয়ার প্রয়োজন নেই। এখানে পাসওয়ার্ড, তো পাসওয়ার্ড চেঞ্জ করলে এটা হতে পারে। তারপর এখান থেকে আপনি একটা ইমেজ সেট করে দেবেন। তো ইমেজ সেট করার জন্য সিলেক্ট নিউ ইমেজ অপশনে ক্লিক করলে এখানে আপনি দেখবেন যে আপনার যে কম্পিউটার যে গ্যালারি সেটা ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনি যে কোনো একটা ইমেজ আপনি এখানে সিলেক্ট করে দিতে পারবেন। তারপর আপলোড ইমেজে ক্লিক করলে আপনার ইমেজটা এখান থেকে সেট হয়ে যাবে। এখানে দেখুন আমার ইমেজটা সেট হয়ে গেল। তো এখান থেকে দেখুন আমার আইডিটা দেখাচ্ছে। তো এইখানে যে এবার আপনাকে নেক্সট কাজ, এখানে আর্নিং যেহেতু জিরো দেখাচ্ছে, আমি এখন নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম, সেই জন্য এখানে আর্নিংটা এখানে জিরো দেখাচ্ছে, ডিপোজিটও জিরো দেখাচ্ছে। তো এখানে নেক্সট কাজ, এখানে আপনাকে দেখুন ফাইন্ড জবস যে অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। ফাইন্ড জব অপশনে ক্লিক করলে এখানে দেখুন যে অনেক অপশন আসবে, যে fully video watch, YouTube watch time, fast payment, এখানে দেখুন ইউটিউব ভিডিও নো স্কিপ, মানে কত রকম এখানে অপশন আছে এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে দেখুন ফুললি ভিডিও ওয়াচ, মানে এখানে আপনার ফুল ভিডিও ওয়াচ করতে হবে। আর এখানে দেখুন টাস্ক কতজন করেছে, এখানে দেখুন next watch video full like comment, তো এখান থেকে আপনার কমেন্ট করতে হবে। তো এই যে দেখুন এখান থেকে কত সেন্ট দেওয়া হবে বা কত ডলার দেওয়া হবে সবকিছু এখানে দেওয়া আছে। তো এখানে দেখুন আমি এক্সাম্পল হিসেবে একটা আমি পেজ ওপেন করছি, এখানে দেখুন টেলিগ্রাম জয়েন, তো এখান থেকে আপনার টেলিগ্রাম পেজটাকে জয়েন করতে হবে। সেজন্য এখানে দেখুন নিচে যে ইনস্ট্রাকশন সবকিছু দেওয়া আছে। তো এখানে দেখুন যে টেলিগ্রামে জয়েন করতে হবে এবং সার্চ করতে হবে। তারপর দেখুন টেলিগ্রাম চ্যানেলে জয়েন দিবেন এবং প্রথমে পোস্ট ইমোজি দিবেন, মানে এই যে টেলিগ্রামের যে লিঙ্কটা দেওয়া আছে এটা আপনি কপি করবেন। কপি করার পরে আপনার টেলিগ্রামে যাবেন, আপনার ফোনে অথবা ডেস্কটপে যাওয়ার পরে এখানে দেখুন টেলিগ্রাম চ্যানেলে গিয়ে একটা যে কোনো একটা ইমোজি আপনি দিয়ে দেবেন। তারপর জয়েন দেওয়ার সাথে সাথে যে লিভ নিলে টাকা পাবেন না, অবশ্যই যে এই পেজটাতে জয়েন থাকতে হবে, টেলিগ্রাম গ্রুপে আপনার জয়েন থাকতে হবে। তাহলে এখানে যে আপনার যে ব্যালেন্সটা এখান থেকে মানে মোটামুটি এখানে দেখুন টাইম দেওয়া আছে 7 দিনের মধ্যে এটা আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তো এইভাবে মূলত আপনাকে এই কাজগুলো করতে হবে। আরও দেখুন নিড ফুল ওয়াচ, তারপরে এখানে দেখুন আরও যে ফার্স্ট পেমেন্ট ওয়াইটি ভিডিও, তো জয়েন টেলিগ্রাম চ্যানেল, এখানে দেখুন আরেকটা জয়েন টেলিগ্রাম চ্যানেল জয়েনের কথা বলা হয়েছে। তো এখান থেকে আরও অনেক অপশন আছে। তো এইভাবে আপনি দেখুন টেলিগ্রাম বট, তো এই টেলিগ্রাম বট থেকে আপনি এই যে টেলিগ্রাম বট এই অপশনটা যান, এই অপশনটা যাওয়ার পরে এখানে দেখুন টেলিগ্রামে যে বট আছে এই যে অপশন, এই যে এখানে আমি ক্লিক করবেন। ক্লিক করলে এই যে লিঙ্কে ক্লিক করলেই আপনি যে বটের যে ওয়েবসাইটে সেখানে চলে যাবেন। চলে যাওয়ার পরে এখান থেকে দেখুন এখান থেকে যে ইনস্ট্রাকশন দেওয়া আছে সেই ইনস্ট্রাকশন মানে এখানে দেখুন স্ক্রিনশট দিয়ে এখান থেকে আপনার সাবমিট করতে হবে। সাবমিটটা আপনাকে দেখুন এখানে দেখুন যে আপলোড স্ক্রিনশট প্রুফ, যে এই যে আপনি যে এই লিঙ্কটাতে আপনি গিয়ে আপনি বটে জয়েন করার পরে সেটা স্ক্রিনশট নিয়ে এই যে ব্রাউজ অপশনে ক্লিক করে আপনি সেই স্ক্রিনশটটা দিয়ে দেবেন। স্ক্রিনশটটা দিলে এখান থেকে যে আপনি ডলারটি ইনকাম করে নিতে পারবেন। আর ট্রানজ্যাকশন হিস্ট্রি মানে আপনি এখান থেকে কত পরিমাণ ইনকাম করলেন সেটা দেখার জন্য এই যে ট্রানজ্যাকশন হিস্ট্রি অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে উইথড্রল যে অপশনটা আছে, উইথড্রল যে অপশনে যাওয়ার পরে আপনি এখান থেকে যতটা ইনকাম করলেন সেটা এখানে দেখিয়ে দেবে। তো এখান থেকে আপনি শেয়ার অ্যান্ড আর্ন করেও আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। এই জন্য দেখুন যে affiliate marketing, your affiliate link, এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি এটা কপি করার পরে আপনার ফেসবুক গ্রুপে অথবা হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম গ্রুপে আপনি এই যে লিঙ্কটাকে আপনি এটা শেয়ার করতে পারেন। এখান থেকে দেখুন $0.10 এখান থেকে পার রেফারেল আপনি ইনকাম করতে পারবেন এবং 5% কমিশন আপনি এখান থেকে কাজ পেয়ে যাবেন। মানে যতটা ইনকাম করবেন আপনার রেফারেলের মাধ্যমে আপনাকে 5% কমিশন এখান থেকে দিয়ে দেওয়া হবে। আপনি এখানে ইনকাম করার পরে এই যে ইনকাম আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট, আপনার যদি বাংলাদেশে হয়ে থাকেন আপনি বিকাশের মাধ্যমে আপনি পেমেন্টটা নিতে পারবেন, আর আপনি যদি ইন্ডিয়ান হয়ে থাকেন তো পেপালের মাধ্যমে এই যে পেমেন্টটা নিয়ে নিতে পারবেন। তো আশা করছি ভিডিওটা আজকে বুঝতে পারলেন যে কীভাবে এখান থেকে কাজ করবেন এবং কীভাবে এখান থেকে যে টাস্ক, ছোটো ছোটো microjobs বা মাইক্রো টাস্ক করে এখান থেকে ইনকাম করে আপনি প্রচুর পরিমাণে এখান থেকে আর্নিং করতে পারবেন। এখান থেকে একটা পার্ট টাইম ইনকাম আপনি এখান থেকে জেনারেট করতে পারবেন।